যদি কোনো দোকানে যাই, আমিও যদি একটা দামি একটা প্রোডাক্ট কিনতে চাই, যেখানে আমি কমফোর্টেবল ফিল না করবো এবং যেখানে আমি মনে না করবো যে এই লোকটা ট্রাস্ট না করবো এই লোকটাকে, হয়তো অথেন্টিক বিজনেস করছে অথবা তার কাছে যদি বিন্দু পরিমাণ আমি খুদ দেখি, আমি কিন্তু সেই লোকের কাছে যাব না। হোক না সেই লোকের কাছে দাম কম, কিন্তু দাম। এটা হচ্ছে ভাই এই আপনার পানি ফ্রিজে রাখবেন, এর মধ্যে পানি ঢুকায় তারপরে ফ্রিজে ঠান্ডা করে বরফ করে তারপরে এটা দুইটা দুই জায়গায় দেবেন।
জি
আর তো হুইল আছে, আপনারা বুঝতেই পারছেন। আর এখানে টাচ যে সিস্টেমটা আছে, এই সিস্টেমটা তারপর বুঝতে। আর এটা এই ফ্লোটা হচ্ছে সবচেয়ে বেশি, এটা কিন্তু সুইং করবে, হ্যাঁ, এদিক সেদিক যাবে, যে টাচ যে সিস্টেমটা আছে, রিমোটও আছে, হ্যাঁ, এটা বুঝিয়ে দিবেন। আর হচ্ছে তো একটু কথা বলে নেই, এই ভাইয়া হচ্ছে রাশেদ ভাই, উনি আসছেন হচ্ছে কালীসীমা থেকে না, ব্রাহ্মণবাড়িয়া কালীসীমা থেকে এসেছেন।
জি জি
উনি এর আগে দেখে গিয়েছিলেন যে এয়ার কুলার আছে কিনা, আজকে এসেছেন উনি এয়ার কুলারটা নিতে। আমি খুব ধন্য ওনাকে পেয়ে, রাশেদ ভাইয়ের মতো একটা কাস্টমার পেয়ে। উনি নিশ্চয়ই ওনাকে দেখে হয়তো আরও কাস্টমার বাড়বে। আমার ফেসবুকে পেজে যারা আছেন তারা বুঝতে পারবেন, আমি কালাসিপাড়ার যে সিঙ্গারের শোরুমটা আছে, সেই শোরুমটার মধ্যে আমি এয়ার কুলারও বিক্রি করি। আপনারা হয়তো জানেন অনেকে এসি বিক্রি করি, এয়ার কুলার বিক্রি করি, ফ্রিজ আছে, যা আছে ইলেকট্রনিক্স প্রোডাক্ট, ওভেন, মাইক্রোওয়েভ সব কিছু আছে। এখন রাশেদ ভাই কেন আমার এই শোরুমটাকে চয়েস করছে একটুখানি ওনার কাছে জানতে চাই। রাশেদ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
তো এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এক বছরের ওয়ারেন্টি আছে, আপনি যে কোনো সমস্যা হলে সার্ভিসটা ভালো পাবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কেন আসলেন একটুখানি যদি আমার দর্শক যারা আছেন, আপনি এখানে কি ফিল করতেছেন এখানে?
আসছি আসলে ফিল করতেছি বলতে গেলে আমি প্রথম আসছি, এদিকে যাওয়ার সময় দেখলাম যে একটা সিঙ্গার শোরুম আসছে।
আচ্ছা
তো হিসাবে আসা আসার পরে এই যে আপনার সাথে কথা বললাম, আপনি চাল চলন বা কথাবার্তা অনেক ভালো লাগছে।
আচ্ছা
হয়তো অনেক দোকানদার দোকানদার দোকানে গেছি বা তাদের সাথে কথা বলছি, কিন্তু আপনার থেকে ভিন্ন আর কি।
আচ্ছা আচ্ছা
এর জন্য আসার কি মনে হলো যে আপনাকে নিলে হয়তো জিনিসটা বেটার হবে, এবং আপনার থেকে আমি অন্য অন্য দোকান থেকে যাচাই করছি, করার থেকে আপনার থেকে কিছুটা কম আমি সাশ্রয় পাইছি আর কি, মেন বিষয়টা হলো এটা। এবং মনে আমি আশাবাদী যে যে কোনো সমস্যা হলে হয়তো আপনার থেকে আমি সার্ভিসটা ভালো পাবো আর কি, এটাই আর কি।
আচ্ছা, সার্ভিসটা পাবেন দেখুন। তো আপনি আপনি কি মনে করেন আর কোনো গ্রাহক বা কার জন্য ক্রেতা যদি সিঙ্গারের বা অন্যান্য ইলেকট্রনিক্স প্রোডাক্ট ক্রয় করে, আপনি কি আমার দোকানটাকে রেফার করবেন? তাদেরকে কি বলবেন যে এই দোকানে আসার জন্য?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আর আমি যেহেতু আপনি আপনার থেকে একটা প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট, অবশ্যই আমি পাঠাবো, কাস্টমার পাঠাবো এবং বলবো যে আসলে মাল নিলে তো ব্যক্তি হিসাবে তো একটা ভালো একটা ব্যক্তি দরকার।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই আমি এটা মনে করি।
হ্যাঁ
আমিও যদি কোনো দোকানে যাই, আমিও যদি একটা দামি একটা প্রোডাক্ট কিনতে চাই, যেখানে আমি কমফোর্টেবল ফিল না করবো এবং যেখানে আমি মনে না করবো যে এই লোকটা ট্রাস্ট না করবো এই লোকটাকে, হয়তো অথেন্টিক বিজনেস করছে অথবা তার কাছে যদি বিন্দু পরিমাণ আমি খুদ দেখি, আমি কিন্তু সেই লোকের কাছে যাব না। হোক না সেই লোকের কাছে দাম কম, কিন্তু দাম কম আর বিষয়টা হচ্ছে অপটিমাম হওয়া লাগবে। অপটিমাম হচ্ছে আপনি দামের বেলায়ও সাশ্রয়ী পাবেন, প্রোডাক্টও আপনি ভালো পাবেন। এটা হচ্ছে বিষয়। আমি প্রোডাক্টের বেলায় গুণগত মান দিয়ে কোনো প্রকার আমি ছাড় দিই না। আমার এখানে কম পাবেন আমি বলি, এর মানে এই নয় যে আমার এখানে খারাপ মাল বিক্রি করি, তাই তো?
অবশ্যই।
আমি সব জায়গায় যাচাই করবেন। আমার একটা স্লোগান আছে, যে স্লোগানটা হচ্ছে অন্যান্য শোরুমে যাচাই করবেন, শরীফ ইলেকট্রনিক্সে চলে আসবেন, কম মূল্যে ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করবেন। এইটা কিন্তু আমার স্লোগান।
জি।
আমার এই স্লোগানের সাথে আমি সঠিক আছে কি না আপনারা আসেন, কেউ এসে একবার একটু যাচাই করেন। এ ভাই নিশ্চয়ই একটুখানি আপনারা ওনার কথা একটু শুনলেন, আমি কিন্তু আগে থেকে ওনাকে শিখিয়ে দেইনি, উনি যে কথা বলে বলছেন নিজ থেকেই বলছেন।
না না
এটা হচ্ছে আমার এই শোরুমের বৈশিষ্ট্য। হয়তো আরো অনেক কাস্টমার আসবে, এসে যদি দেখে যে আমার কথা কাজের সাথে মিল নেই, তাহলে হয়তো আমাকে ধিক্কার দিয়ে চলে যাবে। যাই হোক, আমি আশা করব আপনারাও আসবেন। এই বায়ার যে প্রোডাক্টটা ক্রয় করেছে, আরও প্রোডাক্ট তো আছে, আপনারা একটা প্রোডাক্ট নেবেন আমার এখান থেকে। আশা করছি এই আরেকজন ভাই এই মাত্র ঢুকলেন, এই ভাইয়ের সাথে দেখি কথা বলে। যাই হোক, এদিকে যাবো না, আমি এই ভাইয়ের সাথে ফোকাস দিচ্ছি এখন। রাশেদ ভাইকে, রাশেদ ভাই ধন্যবাদ আপনি আমার এখানে আসার জন্য। এই ওয়ারেন্টি কার্ডটা রাখবেন, আর আপনার কোনো প্রকার সমস্যা যদি হয় অবশ্যই আমাকে ফোন দিবেন। আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা থাকে, আমি চেষ্টা করি যে কোনো সময় যে কোনো সমস্যায় পড়লে আমাকে একটা ফোন দিবেন। আমার এখানে ফোন নাম্বার টাম্বার সব আছে, আপনারা যদি কেউ আমার এখানে আসতে চান অতি সত্বর দ্রুত চলে আসবেন ইলেকট্রনিক্সের পণ্যের জন্য। আশা করি ভালো থাকবেন, ভালো লাগবে। ধন্যবাদ রাশেদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।